আগামী ২১শে জুলাই কোলকাতায় রয়েছে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। আর এই ২১শে জুলাইয়ের সভার সঙ্গে জড়িয়ে আছে তৃণমূলের প্রতিটি নেতা, কর্মী ও সমর্থকদের আবেগ। তাই ২১শে জুলাই তৃণমূলের সভাকে ঐতিহাসিক সভায় পরিণত করার ডাক দিয়ে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা প্রতিটি ব্লকে ব্লকে, পাড়ায় পাড়ায় তার প্রস্তুতি নিয়ে প্রচার শুরু করেছে। ঠিক একইভাবে শনিবার সকালে ত্রিলোকচন্দ্রপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দানবাবার কমিউনিটি হলে ২১শে জুলাইয়ের সভাকে সামনে রেখে একটি প্রস্তুতির সভা অনুষ্ঠিত হলো। এদিনের প্রস্তুতির সভায় উপস্থিত ছিলেন গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘুড়ুই সহ স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। প্রস্তুতি সভা থেকে প্রতিটি বুথ থেকে অন্তত ৫ থেকে ১০ জন করে তৃণমূল কংগ্রেস কর্মীকে নিয়ে যাওয়ার ডাক দেন বিধায়ক। এছাড়াও তিনি বলেন, সারা বছর অগণিত তৃণমূল কংগ্রেস কর্মীরা ২১শে জুলাই সভার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী কি বার্তা দেন সেই বার্তা শোনার অধীর আগ্রহে অপেক্ষা করেন। তাই ২১শে জুলাইয়ের দিন সকলকে ধর্মতলায় নিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে আরও শক্ত করতে হবে। প্রস্তুতি সভায় গলসির বিধায়ক নেপাল ঘুড়ুই এছাড়া উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নবকুমার সামন্ত, কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পিরু আলম খান, প্রসেনজিৎ ঘোষ, নাসিমা হায়দার মল্লিক, স্বপ্না বাগদি সহ অন্যান্য তৃণমূল নেতা কর্মী ও সমর্থকরা।
আজকে গলসি বিধানসভার কাঁকসা ব্লকে তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আমাদের প্রত্যেকটা বুথের কর্মী নেতৃত্ব, আমাদের ব্লকের প্রেসিডেন্ট, পঞ্চায়েতের প্রধান, প্রধান সহ আমাদের জেলা পরিষদের সদস্য, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য পিরু খান থেকে শুরু করে প্রত্যেকটা বুথের কর্মীদেরকে নিয়ে আমরা ২১শে জুলাই তিলকচন্দ্রপুর অঞ্চলে প্রস্তুতি সভা করলাম। আমাদের প্রস্তুতি সভা আমাদের গলসি বিধানসভায় প্রত্যেকটা অঞ্চলে খুব ব্যাপক হারে হচ্ছে। কর্মীরা খুবই উৎসাহিত যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ২১শে জুলাই যে ডাক দিয়েছেন প্রত্যেকবারই দেন। তো এবারের ২১শে জুলাইয়ের তাৎপর্য অনেকটাই গুরুত্ব বেশি, তার কারণ ২১শে জুলাইয়ের পরেই ২০২৬ সালের বিধানসভা নির্বাচন। সেই বিধানসভাকে সামনে রেখে আমাদের প্রত্যেকটা বুথে যারা নেতৃত্ব কর্মী আছে তারা খুবই উৎসাহিত যে এবারের ২১শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবেন সেই বার্তাকে সামনে রেখে সেই বার্তাকে পাথেয় করেই আমরা আগামী দিনে পথ চলব। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন আমাদের গলসি বিধানসভা সহ সারা বাংলায় করেছেন সেই উন্নয়নকে সামনে রেখে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন ২১শে জুলাই, সেই নির্দেশকে পাথেয় করে আমরা আগামী দিনে বুথে বুথে মানুষকে সঙ্গে নিয়ে কিভাবে আমরা আরো সংগঠিত ভাবে পথ চলবো তার নির্দেশিকাকে পাথেয় করে আমরা ২১শে জুলাই যাবো। এবং আমাদের ২১শে জুলাইয়ের প্রস্তুতি ব্যাপক সঙ্গে এবং প্রত্যেকটা আমাদের যে শাখা সংগঠন আছে সেই শাখা সংগঠনের মধ্যে থেকেও পথসভা, মিছিল, কর্মী বৈঠক এবং বুথে বুথে মিছিল আমাদের প্রত্যেকটাতেই আমাদের ২১শে জুলাইকে সামনে রেখে আমাদের দলীয় নেতৃত্বরা করছে।